Morning everybody, welcome to নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর সকাল শুরু হয়ে গেল, সকাল ঘুম থেকে উঠতে দেরি, মানে কাজ শুরু হতে দেরি নেই। যাই হোক, আর এই যে কালকে চিকেন এনেছিলাম, এই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। আর এইখানে যে সলিড পার্টগুলোকে পকোড়া করে কেটে নিয়েছিলাম। আর এইটা দেখো, ওই চিকেনে একটু কষা কষা করবো, আর করবো একটু পোলাও, ঠিক আছে? তো চলো এখন একটু চা খাবো, চা খেয়ে চান করবো, চান করে পুজো দিতে যাবো, পুজো টুজো দিয়ে এসে তারপর রান্না বসবো, ঠিক আছে? তো চলো চাটা আগে খাই। তো এই যে চা নিয়ে বসে পড়েছি, আর এখন একটু চা খাবো। আর বিস্কুটের প্যাকেট, বিস্কুট ছিল না বলে নতুন একটা প্যাকেট নিয়ে আসলাম। আর প্যাকেটটা কিছুতে খুলতেই পারছি না, ঠিক আছে? তো অনেকক্ষণ চেষ্টা করার পর আলটিমেটলি খুললাম, খুলে এখন চাটাকে একটু এনজয় করি বসে বসে, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই যে মাছ ফাছ ধুয়ে চান টান করে চলে আসলাম এখন সাথে। এখন দেবো পুজো, পুজো দিয়ে আবার রান্না করবো, ঠিক আছে? তো আজকে অনেক কিছু প্ল্যান আছে, প্ল্যান বলতে অনেক কিছু রান্না করবো, ভাতও করতে হবে, আবার ভাবছিলাম একটু পোলাও করবো, চিকেনও করবো। তো চলো দেখা যাক কতদূর কী হয়। পুজো টুজো দিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। আর কী কী রান্না হচ্ছে দেখো, চিকেনটাকে তো আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, আর আজকে হবে কাজুলি মাছ, ঠিক আছে? এই মাছের খেতে খুব ভালোবাসে। আর এদিকে বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমার ভাইয়ের বউ দেখো হেল্প করে দিচ্ছে আমাকে, একটু সবজি সবজি কুটে দিচ্ছে। আর যেহেতু ফ্রাইড রাইসের মতো করবো, তো সেই জন্য গাজর ক্যাপসিকাম যা যা দরকার সেগুলো সব কেটে রেডি করে দিচ্ছে। কুটে কাটে দিলে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো যাই হোক, একটু হেল্পই হলো। আর এই যে ফাইনালি রান্না বান্না হয়ে আমরা খেতেও বসে গেছি। ভালো হয়েছে মামাম? মামিকে জিজ্ঞেস করে ভালো হয়েছে?
আর দেখো ওইদিকে আমি কী নিয়ে বসে, আমি নিয়ে বসেছি কিছুটা ভাতও নিয়েছি যে কাজলি মাছের তরকারি দিয়ে, ওটা আমার খুব ফেভারিট একটা মাছ। আর অল্প পোলাও নিয়েছি, পোলাওটাকে তোমার ফ্রাইড রাইসের মতো করেছি, গোবিন্দভোগের চাল দিয়ে, কাজু কাজু বলছি মানে তোমার গাজর আর ক্যাপসিকাম দিয়ে করেছি। তো আমরা খাই, খাবারটা সত্যি খুব ভালো হয়েছে আর কি, টেস্টও খুব ভালো হয়েছে। নিজে রেঁধেছি বলে তাই না, কিন্তু আমার ভাইয়ের বউ বললো খুব ভালো হয়েছে মাংসটা, আর মাম তো বললোই যে খুব ভালো হয়েছে। যাই হোক, যে সকল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর কে কে খাবে তারা চলে আসতে পারো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। আর এরপর আমরা কি করলাম, কোথায় গেলাম, ঠিক আছে, ভাই বউ কদিন ছিল, তো সেটা দেখার জন্য কিন্তু পরের ব্লগগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। তো এভাবে সবাই পাশে থেকো। আর।